তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে আমরা যেই টপিক নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমাদের আজকে আমরা একটা ম্যাচ স্টার্ট দিই, সেটা হচ্ছে র্যান্ডমলি ম্যাচ স্টার্ট দিয়েছিলাম। কিন্তু ভাই র্যান্ডম প্লেয়ার নিয়ে খেলা যে ভাই কতটা জ্বালা ভাই, এটা আপনারা ভাই না দেখলে বুঝবেন না আসলে, বুঝছেন? র্যান্ডমলি ম্যাচ স্টার্ট দিয়েছিলাম ভাই, কি বলবো আর, ওদের কাছে ভাই ওদের হাত পাও ধরা বাকি ছিল ভাই একটা রিভাইভের জন্য ভাই, কিন্তু ভাই আসলে ওরা রিভাইভটা দেয় নাই।
Heads up! Enemy dropping close.
তো আপনারা ভিডিওটা দেখেন, আর বেশি না কথা না বলে ভিডিওটা শুরু করা যাক।
Got a gun!
তো যারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে আমাদের এই গেম প্লেটি দেখতেছেন, ঠিক আছে? তো আপনাদের আমি একটা কথা বলতেই, যারা আমাদের সাথে ফ্রি ফায়ার টুর্নামেন্ট খেলতে চান এবং কি টুর্নামেন্ট রাখতে চান তাদেরকে আমি জানাবো শুভেচ্ছা অভিনন্দন, কারণ আমরা দিচ্ছি প্রত্যেক সপ্তাহে একটি করে ফ্রি টুর্নামেন্ট, যেটা আপনারা সবাই খেলতে পারবেন এবং প্রতিদিন ডেলি স্লট এর মাধ্যমে আমরা দিচ্ছি daily mission free fire tournament 30, 31 টাকা, 41 টাকা, 50 টাকা। তো আপনারা যারা যারা খেলতে চান বা স্লট রাখতে চান তারা অবশ্যই আমাদের ভিডিওর বায়ুতে বা আইডির বায়ুতে ভিডিও কমেন্ট বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া থাকবে। তা আপনারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ লিঙ্কে অ্যাড হয়ে আপনারা স্লট যারা স্লট বুঝে নেবেন এবং কি স্লট বুঝে নিয়ে আপনারা অবশ্যই গেম প্লে করবেন। তো যারা যারা খেলতে চান তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হবেন, অ্যাড হয়ে আপনার স্কোয়াডের নাম দিবেন, দিয়ে মেসেজ করবেন, ঠিক আছে? তো আমরা আবারও চলে আসলাম আমাদের মূল গেম প্লেতে। এখানে আমার সামনে একটা প্লেয়ার, ওখানে আমাকে অনেকটাই ড্যামেজ দিয়ে দিয়েছিল, কিন্তু আমি ওকে নক করে দিই। নক করে দেওয়ার পর ওকে আমি ফুল এখানে কনফার্ম করে দিই। কনফার্ম করে ওর থেকে আমি টোকনটা নিয়ে পরে আমি আবারও এখন চলে যাবো উপরের দিকে, কারণ এখানে উপরে অনেকগুলো এনিমি নামছে, ওদেরকে মারতে হবে না। তো <clears throat> ওদেরকে মারতে যাবো আমরা এখন। দেখা যাক আমরা এখানে কয়টা কিল করতে পারি। আর মূলত এখানে আসা হয়েছে আমাদের AWM এর জন্য। আমরা কি এখানে AWM পাবো সেটাই আজকে আমরা দেখবো।
Double kill.
তো এখানে আমি আর একটা প্লেয়ারকে নক করে দিই, যেটা আমার টিমমেট কনফার্ম করে দেয়। তো আসলে এখানে মূলত আমাদের do star দিছিলাম র্যান্ডম প্লেয়ারের সাথে, আমি আর আমাদের RSK Sohaib, আমি দুজন স্টার দিছিলাম একসাথে। ঠিক এখানে বলতে না বলতে একটা স্নাইপার পেয়ে যাই। তো প্রথম দিয়ে আমাদের খেলাটা খুবই ভালো যাচ্ছিলো, একদম স্মুথলি, কোনো চিন্তা ভাবনা নেই, একদম ঠান্ডা মাথায় খেলছিলাম আমরা। কিন্তু ভাই লাস্টের দিক দিয়ে যায় ভাই, যেখানে আমরা বুয়াটা পাই সেখানে আমাদের টিমমেটের একটা বোকামির জন্য ভাই বুয়াটা আমরা হারাই। তো কীভাবে হারাই বা কেন বা হারাই সেটা আপনারা অবশ্যই ইন গেমে দেখবেন, ঠিক আছে?
Hitless mission accepted.
আর হ্যাঁ, এখানে আমরা একটা হিটলিস্ট মারি, হিটলিস্ট মারার পর হিটলিস্টের পাবলিকটাকে যাই মারতে।
তো কারা কারা আমাদের আজকের এই ভিডিও দেখছেন, কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর লাইক করতে ভুলবেন না, ঠিক আছে? এখানে আমরা এটাকে নক করে দেই, এই তো নক হয়ে গেল।
Triple kill.
এটাকে আমার টিমমেট কনফার্ম করে দেয়। আসলে ভাই মনে করেন যে স্কোয়াড নিয়ে খেলা আর র্যান্ডমলি খেলা এটা অনেকটাই তফাৎ, যেটা র্যান্ডমলি ম্যাচ স্টার্ট না দিলে আসলে বোঝা যায় না, মানে সেটা আন্দাজ করা যায় না আসলে র্যান্ডমলি প্লেয়ারের সাথে খেলা যে কতটা যন্ত্রণাময় সেটা যারা খেলে তারাই বুঝে ভাই, আমার মতন যারা খেলে তারাই বুঝে। তো আমি এখানে আরেকটা ইলিশ মারি, যেটা আমাদের টিমমেট এক নাম্বার, সেটাকে কনফার্ম করে দেয়, যে স্কোয়াড টিম ওয়াইপ আউট করে দেয়। তো টিম ওয়াইপ আউট করে দেওয়ার পর আমরা এখানে কিছু হালকা পাতলা লুট করে নিচ্ছি। আর আমি আমার স্নাইপার আরেকটা খুঁজতেছিলাম কিন্তু পাইতেছিলাম না।
Head there. Resources here.
তো আসলে অনেকক্ষণ খোঁজাখুঁজি খোঁজাখুঁজি করার পর আমার টিমমেট সে আসলে বললো যে স্নাইপার লাগবে নাকি, আমি বললাম যে হ্যাঁ, কই স্নাইপার একটা আছে, সেটা হচ্ছে এই যে করিডোরের নিচে। তো আপনারা হয়তো জানেন যে এই জায়গাটাতে এটার করিডোরের নিচে আর একটা গোপন রুম থাকে, যেটা আসলে অনেকেই জানেন আবার অনেকেই জানেন না। তো আমার টিমমেট বলতেছিল আর কি যে এটার করিডোরের নিচে একটা গোপন রুম আছে, ওটার ভিতরে একটা আমি স্নাইপার দেখছি AWM Y, তোমার যদি লাগে তুমি ওইখান থেকে নিয়ে নাও।
Head there.
তাই আমি বললাম যে লাগবে না মানে অবশ্যই লাগবে, আমি আসতেছি দাঁড়াও। তো এটা বললে আমি সোজা চলে যাই আমাদের নিচের করিডোরে।
Head there.
আসলে প্রথম আমার টিমের কথা আমি বিশ্বাস নাই যে এখানে করিডোরে আসলে AWM পাওয়া যাবে। তো আমি এখানে দেখছিলাম যে AWM নাই, তো পরে উপরে যখন উঠে যায় তখন আমার নজর পড়ে আবার ওই যে নিচে AWM এর দিকে। তো দেখেন আমি আবারও যাই, যে আবার স্নাইপারটা নেই, নেওয়ার পর আমি <coughs> আমার টিমমেটরা এখানে আসে লুট করার জন্য বললাম যে আমি এখানে ট্রোগন টাকা দিয়েছি, কার ট্রোগন লাগবে এসে নিয়ে যাও। তো আমার টিমমেটরা ট্রোগনটা এসে এখানে নেওয়ার জন্য আসছে, দুইজন একসাথে কারাইকে নেবে সেটাই। তো আমার মূলত লুট হচ্ছে আমার ডাবল স্নাইপার, তো আমি তো ডাবল স্নাইপার পেয়ে গেছি। আর ওইদিকে আমাদের 3টা কিলো হয়ে গেছে। তো মূলত আমাদের লুট শেষ, এখন আমরা যাবো ফাইটের দিকে। তো সামনে একটা ফাইট হয় ভাই, এই নিউটা যে আমার কত ঘুরান যে ঘুরায় ভাই বলার বাইরে। ও আমার ঘুরাইতে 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 লাগে সব আমার হাত তো মারা যায় ভাই, কিন্তু আমাকে প্রচুর ঘুরাইছিল ভাই। দেখেন আপনারা, মূলত আমি কি যাচ্ছিলাম হিটলিস্টটাকে মারার জন্য, কিন্তু সামনে ওই পড়ে যায়। দেখেন ওই ফার্স্ট আমার কতটুকু ড্যামেজ দিছে ভাই।
এখানে ওটা শুট লাগাই কোনো ওর প্যানে পুরা ও আর ওর গায়ে লাগে নাই শুটটা। তো আমি এখান থেকে যাচ্ছিলাম ঘুরে মারার জন্য, তার আগে আমি তোমার ড্যামেজটাকে রিকভারি করে নিলাম, আমার লাইফটাকে আমি ফুল করে নিচ্ছিলাম আর কি। এখানে লাইফটাকে ফুল করে আবার আমি ওর উপর ঝাঁপিয়ে পড়ে, কিন্তু ওকে আমি আর দেখতে পাই না। ভাবলাম যে আমি অত লর্ডস ও এটা দিয়ে ভাগ দিচ্ছি ইয়াটা দিয়া, তাই জন্য আমি ওটা ওর পিছিয়ে পিছিয়ে যাই, কিন্তু যা দেখি যে ও এখানে নাই। তো আমি আবার আন্দাজ করলাম না ও মনে হয় ওখানে আছে, যাই আবার ব্যাক যাই। এই জন্য আবার এই ইয়াটা ধরলাম, স্লাইডটাকে ধরলাম, ধরে আবার চলে গেলাম। যাইতে না দেখি ভাই আমাদের এক নম্বর সাথে ভাই এনিমি ফাইট করতে আসছে। মানে ওই কিরম ক্যাম্পার ভাই, ওই কিরম ক্যাম্পার, ওই আমারে শুট দিয়া এখানে পলা থেকে আমার টিমমেটকে নক করে দিছে, আর আমার তিনজন চলে গেছে ওইদিকে। তো যাই হোক, ওকে এখানে আমরা কনফার্ম করে দিই। কনফার্ম করে দেওয়ার পর আমরা সামনের দিকে এগিয়ে যাই। তো এখানে যে আমাদের do partner আর এস কে সোহেব, সে কিন্তু আমাদের এই টিমের খুবই ভালো একজন প্লেয়ার, দক্ষ প্লেয়ার। আমরা মূলত ডেলি 3টা, 4টা, 7টা, 8টা, 10টা, 11টা, আমরা মোট 11টা এই মোট 5 বা 6টা স্লট দিই। মানে 6টা আমরা কাস্টম ম্যাচ স্টার্ট দিই ডেলি 6টা। তো যাদের 3টা বা 4টা, 5টা, 7টা, 8টা এবং কি 10টা 11টা যাদের স্লট লাগবে তারা অবশ্যই বলবেন, কমেন্ট করে জানাবেন, আমরা আপনাদের স্লট আপনাদেরকে বুঝিয়ে দেব, ঠিক আছে? আর ভাই বলার কিছু নেই ভাই, লাইকটা করতেছো না কেন এখনও ভাই? খালি ভিডিও দেখলে হবে? লাইকটা তো করতে হবে, লাইকটা করে দাও ফটাফট, দেরি না করে। একটা লাইকে তো আর কিছু হয়ে যাবে না তোমার একটা লাইকে, তো লাইকটা করে দাও প্লিজ ভাই, প্লিজ। আসলে আজকে অনেকটা ঠান্ডা লাগতেছো, মানে ঠান্ডা তো ভাই শরীরটা ভালো না, তাই জন্য তো গলাটা একটু অন্যরকম লাগতেছে, এবং কি ঠান্ডায় নাক বন্ধ হয়ে গেছে, বুঝছো? তো এদিকে আমি যখন উপরে যাচ্ছিলাম তখন দেখি আমার এক টিমমেট অলরেডি কনফার্ম হয়ে গেছে, আরেকজন তার কোনো হেল্প অনেকটাই কম। তো এখানে তো মূলত কিছুক্ষণ পরে আমাদের এক নম্বর টিমমেটটা সেও মারা যাবে। তো আমি এদিকে যাচ্ছিলাম উপর দিকে, তখন দেখি যে আসলে এখানে আমাদের যেই স্লাইডটি আছে ওইটাতে একটা প্লেয়ার আসছিল। তো আমি তোকে একটু নজর আন্দাজ করে আমি উপর দিয়ে যাচ্ছিলাম টিভি টাওয়ারে, ভাবছিলাম যে ওইখানে কিছু প্লেয়ার থাকবে, ওদের সাথে ফাইট করবো। তো যেতে যেতে দেখি যে আমাদের এক নম্বর টিমও সেও নক হয়ে গেছে এবং তাকে কনফার্মও করে দেয় এখানে।
কনফার্ম করে দেওয়ার পর সে বলতেছিল যে ভাই তাড়াতাড়ি এটা দাও, তাড়াতাড়ি এটা দাও, ওদের থেকে আমি প্রতিশোধ নেব। তাই আমি বললাম ভাই প্রতিশোধ নিয়ে লাভ নাই, আমি রিয়াপ দিতেছি, তোমরা সেফটিলি জোনের কভার জোনের ভিতরে নামো, তোমার ওই আগের লুটে যাওয়া লাগবে না। তারা বলছিল যে না ভাই আমি আগের লুটে যাবো, যাই ওরা মারবো। তাই আমি বললাম ওরা মারা লাগবে না, আগের লুটে যাওয়া লাগবে না, তোমরা একটা সেফটিলি একটা জায়গায় নামো, ল্যান্ডিং করো, করে বাস তোমরা কভার থাকো, কারণ আমরা এখন জোনের ভিতরে আছি। তো মূলত এখানে একটা ফাইট হওয়ার কথা ছিল আমাদের, কিন্তু ওই প্লেয়ারটা আসলে ওই অনেক ঘোরাঘুরি করার পর পাই নাই, কিন্তু আমাদের 2 নম্বরের উপর মার্ক করছে যে হ্যাঁ এখানে একটা প্লেয়ার আছে। তো যখন আমি এখানে বাইরে যাই তখন দেখি আমার 2 নম্বর মানে আমার টু পার্টনার সে এখানে ফাইট করতেছে। তো আমি এখানে অনেকটাই শুট লাগানোর চেষ্টা করছিলাম, কিন্তু আসলে ওই প্লেয়ারটা নক করে দিছে। তো দেখেন যখনই আমরা সামনের দিকে আগাই তখন দেখি ওই দেখেন সামনে দূরে গোলালের কভারে একটা প্লেয়ার ছিল, কিন্তু ভাবছিলাম যে ওকে আমরা ঝুনে ঢুকে ওরা মারবো। তো ঝুনে ঢুকছিলাম, ঢুকতে ঢুকতে আমাদের টিমমেট অনেকটা হেল্প কমে যায়, যার জন্য আমি একটু হেল্প রিকভার করে দিই। হেল্প রিকভার করে দিয়ে যখন সামনে আগাই তখন দেখেন ওই যেটা প্লেয়ার, পরে ভাবছিলাম ওরা মাইপে হেডশট মারবো, কিন্তু ভাই হেডশট তারা মারতে পারলাম না। দেখেন ওরা এখানে এক শুট লাগাই, কিন্তু আর শুট লাগাতে যেয়ে ওই ভিতরে ঢুকে যায়। তো আমি আবার আমার টিমমেটকে বললাম যে চলো আমরা একসাথে যাবো, তুমি এখান থেকে রাজ দাও, আমি তোমার উপর থেকে কভার দিব। তো যার কারণে ও রাজ দিয়ে পুরো ফুল, আর আমি এখান দিয়ে উপরে উঠে যাই। কিন্তু উপরে এখান থেকে আমি ওদেরকে এমএ পাচ্ছিলাম না, তো যার কারণে আমি ভাবছিলাম যে এখানে স্লাইডটা আছে, এটা তো উপরে চলে যাবো। তো উপরে আসার পর দেখি এখানে একটা প্লেয়ার কি সুন্দর ক্যাম্পিং করতেছে ভাই, ওর ক্যাম্পিং দেখে আমি কি বলবো। তো এখানে কনফার্ম করে আমি চলে যাই নিচে। নিচে যে মূলত মেন কাহিনীটা হয়, এখানে দেখো আমি আমার টিমমেট কিন্তু কলের সাথে ফাইট করতেছে, আমার উপর থেকে মারতেছে ভাই, দেখছো উপর থেকে মারতেছে, এই যে আমাকে এখানে নক করে দেয় উপর থেকে, ডান থেকে, বাম থেকে এবং কি পিছন থেকেও ভাই, কি আর বলবো, মানে চারদিক থেকে নিয়ে আমাদেরকে ভাই ঘিরে ফেলছে। আর এই যে ভাই, এই যে সেই মুহূর্তটা যে এটার জন্য আপনারা এতক্ষণ অপেক্ষা করছিলেন, ওই যে বললাম ভাই যে টিমমেটের একটা বোকামি কারণে আমাদের ভুইয়াটা মিস হয়ে গেল, সেটা হচ্ছে এই বোকামিটা। ওদের দুজনের কাছে টোকেন ছিল ভাই 600-700 করে, ঠিক আছে। ওদেরকে বলছি যে ভাই রেপটা দিয়ে দাও, দুজন একসাথে যাও বিল্ডিং মেশিনে, একজন প্লেয়ার থেকে তোমরা মারিয়ে দিতে পারবা। কিন্তু ভাই ওরা একজন যায় আরেকজন যায় নাই। তো মূলত এই হচ্ছে মূলত মেন কাহিনী যে ওদের র্যান্ডমলি প্লেয়ারের সাথে মেসেজটা দিলে ভাই যা হয় আর কি, বুঝছো। যে আমাদের এক নম্বর এখানে আমাদের ওর কাছে 1100 টোকেন, ওর কাছে যার 100 টোকেন থাকতো তাহলে আমাদের দুজনকে নামাইতে পারতো। তো এখানে সে কিন্তু আমাদের দু পার্টনারকে নামাই দেয়, মানে আমাদের সুয়াইবকে নামাই দেয়। আর এদিকে 3 নাম্বারকে দেখো আমি বলছিলাম যে ভাই নামাই দিয়ে আসো, নামাই দিয়ে আসো ভাই, ওর অনেকক্ষণ ভাই ওর বলতে বলতে আমাদের ভাই আমাদের মুখই ব্যথা হয়ে গেছে। তারপর দেখো এখানে এনিমি হাতে মারা খেয়ে গেছে ভাই 1300 টোকেন নিয়ে।
তো ভাই এটা হচ্ছে মূলত ভাই একটা রেনডম প্লেয়ারের সাথে গেম প্লে করার মূলত ভাই কারণ। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। আর অবশ্যই ভাই সবাই লাইক কমেন্ট করতে ভুলবেন না, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা একটু এগিয়ে, আমরা আরও সামনের দিকে এগিয়ে যেতে পারি আর আপনাদের ভালো ভালো ভিডিও দিতে পারি।